তাহলে স্বাধীনতার ঘোষণা যিনি করলেন, প্রথম সেক্টর কমান্ডার, এক নম্বর সেক্টরের কমান্ডার এবং একমাত্র সেক্টর কমান্ডার যিনি দুইটি সেক্টরের নেতৃত্ব দিয়েছেন। Bangladesh এ আর কোন সেক্টর কমান্ডার দুই সেক্টরের কমান্ড করে নাই, এক নম্বর সেক্টর এবং এগারো নম্বর সেক্টর। আমি নিজে এগারো নম্বর সেক্টরে তাকে পেয়েছি। প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্স, বাকি কে ফোর্স এবং এস ফোর্স গঠিত হয়েছে আর প্রায় আরো দেড় মাস পরে। তিনি একমাত্র সেনানায়ক যার নেতৃত্বে যুদ্ধ চলাকালে মুক্ত এলাকায় স্বাধীন Bangladesh এর বেসামরিক প্রশাসন গড়ে উঠেছিল রৌমারী, চিলমারি ওই অঞ্চল নিয়ে। সেখানে আদালত ছিল, সেখানে বেসামরিক প্রশাসন ছিল, সেখানে জেলখানা ছিল, সেখানে থানা ছিল, সেখানে শুল্ক আদায় করা হয়েছে এবং আদায়কৃত শুল্কের একটা অংশ কলিকাতায় অস্থায়ী Bangladesh সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। আর কেউ এই কৃতিত্ব দাবি করতে পারবে না। তিনি সেই ব্যক্তি যিনি, আমরা শুনি তেলিয়াপাড়ার কথা, যেখানে বসে আলোচনা হয়ে সেক্টর বিল্ডিং করার কথা হয়েছিল, সেই প্রস্তাবকারীও তিনিই ছিলেন। এই মানুষটি এই মানুষটি মানুষকে আশার সঞ্চার করেছেন মানুষের মনে একাত্তরের মার্চে। তারপরে তিনি তার দায়িত্ব পালন করছিলেন, তার পেশায় ফিরে গেছেন এবং একজন পেশাদার সৈনিক হিসাবে, একজন সেনা কর্মকর্তা হিসাবে তার দায়িত্ব পালন করেছেন। আমরা আর কেউ তাকে, তার কোনো কথা, তার কোনো বক্তব্য আর শুনি নাই। কিন্তু আবার ঠিক যখন ওরকমই আর একটা অন্ধকার, ওরকমই আর একটা অনিশ্চিত, ওইরকমই আর একটা দুর্যোগপূর্ণ সময় আমাদের জাতীয় জীবনে এলো উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর, আবার সেই দিন আমরা তার কণ্ঠ শুনলাম। আমি মেজর জেনারেল জিয়া বলছি। কি একটা অবস্থায় তিনি দায়িত্ব নিয়েছিলেন ভাবতে পারেন? আজকে এখানে বসে বলা মুশকিল হবে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যখন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে, আমি এইভাবে বলি যে তাকে ক্ষমতার আবর্তে নিক্ষেপ করা হয়, উনি দায়িত্ব নেন নাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সময় দেশে কোনো সংসদ ছিল না, কোনো মন্ত্রিসভা ছিল না, একদিন বয়সে একজন রাষ্ট্রপতি ছিলেন।
বিচারপতি সায়েম ছয়ই নভেম্বর তিনি শপথ নিয়েছিলেন। সেনাবাহিনী বলেন, প্রশাসন বলেন, সর্বক্ষেত্রে বিশৃঙ্খলা, সবাই অনিশ্চিত, সবাই সন্ত্রস্ত, কেউ কোনো দিকে কোনো আশার দেখছে না। সেরকম একটা সময়ে যখন সেনানিবাসের ভেতরে জাসদের গণবাহিনী সেনা কর্মকর্তাদের হত্যা করছে, জেলখানায় চার জাতীয় নেতাকে খুন করা হয়েছে, অস্ত্রাগার থেকে অস্ত্র লুট হয়েছে, সেগুলো ফিরে আসে নাই, সাধারণ সৈনিক তার অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেরকম একটা সময়ে দায়িত্ব গ্রহণের মতো সাহসিকতা, দেশপ্রেম, যোগ্যতা এবং জনপ্রিয়তা শুধু একজন মানুষের ছিল, আর তার নাম জিয়াউর রহমান। এবং তিনি সাতই নভেম্বর দুইবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ওই নভেম্বর মাসের মধ্যে উনি চারবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। মানুষকে আশ্বস্ত করেছেন, মানুষকে উদ্দীপ্ত করেছেন, মানুষকে সাহস দিয়েছেন এবং দেশটাকে পুনরায় এগিয়ে চলার পথে স্থাপন করেছেন।